আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতু। দেশ ও বিদেশে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা সম্পৃক্ত আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, সর্বপ্রথমে আমার অনুরোধ থাকবে যে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনজনের মাঝে ছড়িয়ে দিন আজকে প্রবাসের খবর। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সবার কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটিকে অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। প্রিয় ভিউয়ার্স, এবারে এক নজরে দেখা যাক আজকের শিরোনামে কি কি থাকছে প্রবাসীদের খবর। অভিবাসী উন্নয়ন কর্মী প্রোগ্রাম ওকাব তারা বলেছে, প্রবাসী আয় দেশের সার্বিক উন্নয়ন ও তৃণমূলের পর্যায়ে মানুষের জীবন মান উন্নয়নে ভূমিকা রাখলেও অভিবাসী কর্মীদের অধিকার, কল্যাণ ও সুরক্ষার ব্যাপারে এখন পর্যন্ত রাষ্ট্রের উদ্যোগ যথেষ্ট নয়। শনিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে চারটি দাবির কথা জানিয়েছে তৃণমূল অভিবাসী সংগঠন ওকাব। তারা বলেছে, অভিবাসীর কর্মীদের জন্য বরাদ্দকৃত উন্নয়ন বাজেটের পরিমাণ এক শতাংশেরও কম। গত কয়েক বছরের জাতীয় বাজেটে সংশ্লিষ্ট বিশ্লেষণ করে এমন তথ্য পাওয়ার কথা জানিয়েছে তারা। ওকাবের দাবির মধ্যে আরও আছে সামাজিক ও অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত বিদেশ ফেরত অভিবাসী কর্মীদের, বিশেষ করে নারী অভিবাসী কর্মীদের জাতীয় সামাজিক সুরক্ষা বেষ্টনীতে অন্তর্ভুক্ত করে মাসিক ভাতা প্রদানের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ নিশ্চিত করতে হবে। অভিবাসী কর্মীদের সুরক্ষার জন্য সোশ্যাল বেনিফিট নিশ্চিত করে প্রভিডেন্ট ফান্ড চালু করতে হবে। প্রবাসী আয়ের উপর প্রণোদনা দুই শতাংশ করে বাড়িয়ে পাঁচ শতাংশ করতে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ নিশ্চিত করতে হবে। ওকাব বলেছে, অনিরাপদ ও অস্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ায় অনেক অভিবাসী কর্মী বিদেশে গিয়ে প্রতিশ্রুতি অনুযায়ী কাজ বা বেতন কোনোটাই পান না। অনেক নারী অভিবাসী গৃহকর্মী বিভিন্নভাবে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়ে দেশে ফিরতে আসে ফেরত আসেন। বেশিরভাগ অসুস্থ ও ক্ষতিগ্রস্ত বিদেশ ফেরত অভিবাসী কর্মী টাকার অভাবে প্রয়োজনীয় চিকিৎসা পর্যন্ত করাতে পারেন না। অভিবাসনের জন্য নেওয়া ঋণ পরিশোধ করতে না পারা কিংবা কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পেরে ফিরে আসা অনেক অভিবাসী কর্মী সামাজিক ও অর্থনৈতিকভাবে দুর্বিষহ জীবনযাপন করেন। করোনা মহামারীর কারণে কাজ হারিয়ে ইতিমধ্যে প্রায় পাঁচ লাখেরও বেশি বাংলাদেশি অভিবাসী কর্মী দেশে ফেরত আসতে বাধ্য হয়েছেন। এর প্রায় তেষট্টি শতাংশ অভিবাসী কর্মীকে পাওনা বেতন, বোনাস ও গ্র্যাচুইটি না দিয়েই সম্পূর্ণ শূন্য হাতে দেশে পাঠানো ফেরত পাঠানো হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, করোনা সংক্রমণ পরিস্থিতি সৌদি আরবে গিয়ে বাধ্যতামূলক কোয়ারেন্টাইনে থাকতে হচ্ছে প্রবাসী কর্মীদের। এতে করে বাড়তি ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের। প্রবাসীদের বাড়তি খরচের চাপ কমাতে পঁচিশ হাজার টাকা করে ভর্তুকি দেবে সরকার। রোববার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে সব তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোভিড নাইন্টিনের বিস্তার রোধে সৌদি সরকারের জারি করা নির্দেশনা অনুযায়ী বিশ মে বিশে মে থেকে তিরিশে জুন পর্যন্ত যেসব সৌদি প্রবাসী বাংলাদেশি কর্মী ছুটিতে নিজ খরচে বাধ্যতামূলক প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইন পালন করেছে বা করবে, তাদের প্রত্যেককে পঁচিশ হাজার টাকা ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে এই ভর্তুকি দেওয়া হবে। এই ভর্তুকি সংশ্লিষ্ট কর্মী বা তার মনোনীত প্রতিনিধির ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করা হবে। সংশ্লিষ্ট কর্মীরা ভর্তুকির টাকার জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটের অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ওয়েবসাইটে অথবা জনশক্তি জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ওয়েবসাইটে হতে আবেদনপত্র ডাউনলোড করতে পারবেন, কিংবা দেশের তিনটি আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থিত প্রবাসী কল্যাণ ডেস্ক হতে সংগ্রহ করতে পারবেন। আগামী সাতই জুন থেকে ফ্লাইটের দিন বহির্গমনের পূর্বে বিমানবন্দরে প্রবাসী কল্যাণ ডেস্কে জমা দেওয়ার জন্য কথা বলা হয়েছে। ফরম পূরণসহ আরও কিছু যা লাগবে। নাম্বার এক, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি কর্তৃক প্রদত্ত স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ডের ফটোকপি। নাম্বার দুই, পাসপোর্টের প্রথম চার পৃষ্ঠার ফটোকপি। নাম্বার তিন, পাসপোর্টের সাথে সংযুক্ত ভিসার ফটোকপি। নাম্বার চার, টিকিটের ফটোকপি। নাম্বার পাঁচ, হোটেল বুকিংয়ের ডকুমেন্ট এর ফটোকপি। উল্লেখ্য, সৌদি আরব প্রবাসী যেসব কর্মী ইতিমধ্যে সৌদি আরব চলে গেছে এবং নিজ ব্যয়ে কোয়ারেন্টাইন সম্পন্ন করেছে বা করছে, তাদের একই নিয়ম সংশ্লিষ্ট আবেদন পূরণ করে আগামী তিরিশে জুন আগামী তিরিশে জুনের মধ্যে সৌদি আরবস্থ বাংলাদেশ দূতাবাস রিয়াদ অথবা বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা ডাক মারফত জমা দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, কুড়িগ্রামে এক হাজার দরিদ্র পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করে করা হয়েছে। সৌদি আরবের King Salman Humanitarian and Relief Centre এসব খাদ্য সামগ্রী বিতরণ করে। বুধবার দুপুরে কুড়িগ্রাম সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে এসব খাদ্য বিতরণ করা হয়। খাদ্য সামগ্রীর মধ্যে ছিল দশ কেজি চাল, সাত কেজি ডাল, তিন কেজি চিনি, তিন লিটার তেল ও এক কেজি লবণ। এ সময় উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাফর আলী, কুড়িগ্রামের পৌর mayor Kajul Islam. King Salman Humanitarian এইড অ্যান্ড রিলিফ সেন্টারের প্রতিনিধি আবদুল্লাহ খালেদ ফাদিয়াল রেসারি সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। কুড়িগ্রামের জেলা পরিষদ চেয়ারম্যান জাফর ডক্টর জাফর আলী বলেন, সৌদি আরবের এটি একটি মহতি উদ্যোগ। তারা এক হাজার দরিদ্র পরিবারকে খাদ্য সহায়তা দেওয়ার আমরা তাদের ধন্যবাদ ও কৃতজ্ঞ জানাই। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবদের মাধ্যমে এই নিউজ পাওয়ার জন্য ছড়িয়ে দিন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।